আসসালামু আলাইকুম। না কাচ্চি না পাক্কি না বিরিয়ানি না তেহেরি, বিডি কিচেন হোমে চলবে আজকে ককটেল বিরিয়ানি। শুক্রবারে স্পেশাল আয়োজনে আবারও নিয়ে এলাম ককটেল পোলাও। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে আগে কেন শেয়ার করিনি? বিরিয়ানি লাভাররা তাড়াতাড়ি শিখে নিন এই মজাদার রেসিপিটা। তৈরি করে নিই। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটি কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি, তারপর 4টা শুকনো মরিচ, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। সবগুলো মশলা এখন একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে আমি এখনই তেলের সাথে একটু ভেজে নেব। এর ফাঁকে আমি একটি মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি 1.5 কাপ টক দই, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ বিরিয়ানি মশলা, 1 চামচ জয়ত্রী গুঁড়া। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা দেওয়ার পর আমি আরও ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাংসগুলো তারপর দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দিয়ে আমি আরও ভালো করে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসগুলো কতটা জুসি হয়ে গিয়েছে। চিকেনগুলোকে আমি আর একটু কষিয়ে নিব। তারপর আমি এক পাশে একটি বাটিতে কিছু চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ দিব আদা বাটা, তারপর দিচ্ছি কিছু ধনিয়া পাতা, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স, 1 চামচ ঘি, 2 চামচ বেসন, তারপর দিচ্ছি একটি ডিম, তারপর দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। সব মশলা দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এক পাশে তেল গরম করে গোল গোল করে কোফতা বানিয়ে এখন ভেজে নিচ্ছি। একটা কালার করে ভেজে নিব। কালার হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি।
এপাশে দেখতেই পাচ্ছেন আমার মাংসগুলো অনেকটা রেডি হয়ে গিয়েছে। তারপর আমি এখানে 3 কাপ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর একটু তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি। আপনারা না ভাজলেও পারবেন, সরাসরি দিয়ে দিতে পারেন, তবে ভাজলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তারপর আমি ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 3 কাপ চালের মধ্যে 6 কাপ পানি দেওয়ার পর আমি এখানে অ্যাড করেছি লবণ, বিরিয়ানি মশলা, তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এখন ভালো করে ঢেকে পানি শুকিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি লবণ এবং হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তা। তারপর দিয়ে দিচ্ছি 3টে সিদ্ধ করা ডিম। 5 মিনিটের মতো দমে রেখেছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার ককটেল বিরিয়ানি। অনেক ধরনের কাচ্চি, পাক্কি, তেহরি, বিরিয়ানি, পোলাও তো খেয়েছেন, কিন্তু একবার এই ককটেল পোলাওটা খেয়ে দেখুন, কোনো কিছু স্বাদের সাথেই মিলবে না। আপনারা বলেন যে রেসিপিটা দেখতে এত বেশি আকর্ষণীয়, সেটা মজাদার না হয়ে পারে? আপনি যদি রেগুলার পোলাও খেয়ে খেয়ে বোর হয়ে, তাহলে এই রেসিপিটা আপনার জন্য ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।